আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে এই ভিডিওটা তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা কিন্তু জীববিজ্ঞানে তোমাদের প্রবলেম আছে, অর্থাৎ তোমরা অনেকেই গণিত পার্টে অনেকের সমস্যা, অনেকের সমস্যা জীববিজ্ঞান পার্টে। তো জীববিজ্ঞান পার্টে যাদের সমস্যা আছে, যারা মনে করতেছো ভাই পড়া তো অনেক, তো আমি অল্প পড়ে কিভাবে ভালো মার্ক তুলতে পারবো এবং কোন কোন অধ্যায়গুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। দেখো, অ্যাডমিশনে এসে তুমি যদি পড়াটা অ্যানালাইসিস করে পড়তে পারো, তোমার কিন্তু পড়াটা 50% কমে যাবে। তো তোমার গাধার মতো খাটুনি করে লাভ নাই, তোমাকে পড়তে হবে স্মার্টলি, যেন তুমি অল্প সময়ে বেশি পড়তে পারো। তুমি পড়তেছো 10 ঘন্টা, কিন্তু হাবিজাবি জিনিস দিয়ে তুমি 5 ঘন্টা নষ্ট করে ফেলছো। কিন্তু ওই 10 ঘন্টায় যদি গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তা, তুমি 3-4 বার করে রিভিশন দিতে পারতা এবং তোমার কিন্তু ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। দেখো, গুরুত্বপূর্ণ টপিক মানে ওইটাই গুরুত্বপূর্ণ টপিক, ওখান থেকে প্রশ্ন আসবে। এমন না যে 10 বছরে কোথাও থেকে প্রশ্ন আসে না, হুট করে তোমাকে প্রশ্ন দিয়ে দেয়, এমন কিন্তু না। বিগত বছর যেখান থেকে প্রশ্ন আসছে ইম্পর্টেন্ট টাইপগুলো, ওখান থেকে এবছর প্রশ্ন আসে। প্রশ্ন আহামরি অন্যভাবে দিবে না, হয়তো একটু ঘুরাই দিতে পারে, কিন্তু টপিক সেম থাকবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখবা। তো এখানে আমি জীববিজ্ঞান তোমরা কিভাবে পড়বা এটাও আলোচনা করছি, এবং বিগত 5 বছর অ্যানালাইসিস থেকে কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট এবং কোন টপিকগুলো কিভাবে পড়বা সেটাও কিন্তু আলোচনা করছি, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং আমাদের এক্সাম ব্যাচ যেটা আছে, কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ, সেখানে কিন্তু আমরা কৃষিগুচ্ছের যে টপিক অ্যানালাইসিস অর্থাৎ সাজেশন টপিক, নির্দিষ্ট যে টপিকগুলো সেগুলো কিন্তু দিয়ে দিব। যারা এক্সাম ব্যাচে ভর্তি হও নাই তারা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডিটেলস দেখে নিবা। আচ্ছা, তো কথা না বলে আমরা শুরু করে দেখো। প্রথমে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করব। তো জীববিজ্ঞান প্রথম পত্র থেকে যদি আমরা দেখি, দেখো জীববিজ্ঞান প্রথম পত্র থেকে দেখো কোষ ও কোষের গঠন, কোষ ও কোষের গঠন, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, কিন্তু 21-22 শুধুমাত্র প্রশ্ন আসে না, বাদ বাকি প্রত্যেকটা বছরের প্রশ্ন আসছে। তার মানে আমাদের এই অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা বেশ গুরুত্বপূর্ণ, কারণ কৃষিগুচ্ছ এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এবং এতে কোন প্রশ্নগুলো আছে, কোডন, হ্যাঁ কোডন, তারপর তোমার ডিএনএ, ডিএনএ রেপ্লিকেশন, ঠিক আছে, জিন, এই টাইপের প্রশ্নগুলো এখানে আসবে। অর্থাৎ তুমি দেখবা, তারপর ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে, অর্থাৎ তুমি কৃষিগুচ্ছে যখন পরীক্ষা দিচ্ছ তাহলে প্রশ্ন করছে কারা? কৃষিবিদরা। শিক্ষকরা কি কৃষিবিদ না? তাহলে সে কিন্তু ওই কৃষিবিদের মাইন্ড থেকে প্রশ্ন করবে, সে কখনোই মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন করতে যাবে না। আবার যে মেডিকেল স্যাররা আছে, যারা মেডিকেল প্রশ্ন করে, তারা কি মেডিকেল স্ট্যান্ডার্ড বা মেডিকেল মাইন্ড থেকে প্রশ্ন করবে, তারা কখনোই কৃষি মাইন্ড থেকে প্রশ্ন করবে না। যারা ভার্সিটি পরীক্ষা নেয় তারা ভার্সিটিতে প্রশ্ন করবে, তারা সবসময় ভার্সিটি কেন্দ্রিক মাইন্ডে তোমাকে প্রশ্ন দিবে। তো সবসময় মাথায় রাখবা, শিক্ষকদের মাইন্ডটা বোঝার চেষ্টা করবা যে এখানে কৃষিগুচ্ছের জন্য পরীক্ষা দিব, সে যেহেতু কৃষিবিদ যারা আছে তারা এখানে পরীক্ষা নেবে, তার মানে কৃষির সাথে রিলেটেড যে টপিকগুলো থাকবে সেগুলো থেকে প্রশ্ন সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমাদের কোষ ও কোষের গঠন থেকে কৃষির সাথে সম্পর্কিত কোথায় আছে? ক্লোরোপ্লাস্ট আছে, তাই না? তারপর তোমার এখানে সালোক সংশ্লেষণে কি কি ব্যবহার করা হবে, ক্লোরোপ্লাস্টে বা আমাদের যে ক্লোরোফিল, এগুলো কিভাবে সাহায্য করতে পারে, ঠিক আছে। এছাড়া আমাদের পাতার যে বিভিন্ন রঙিন, এই যে ক্রোমোপ্লাস্টের যে তোমার হচ্ছে রঙিন যৌগগুলা, ক্রোমাটিন যেগুলো আছে, এগুলা কিসের কারণে, কোন বস্তুর কারণে কোন রং ধারণ করে, এই টাইপের প্রশ্নগুলো, বিশেষ করে জেনেটিক কোডন, এখানে দেখো জীব প্রযুক্তি, এখানে জানো যে প্রত্যেক বছর গবেষণা হয়, তাই না? গবেষণার ক্ষেত্রে কিন্তু ডিএনএ, কোডন এগুলো নিয়ে অনেক আলোচনা করা হয়। তো অবশ্যই এই টপিকগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো এইভাবে যদি অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে দেখবা যে তুমি অল্প পরেও একটা ভালো মার্ক তুলতে পারতেছো, ঠিক আছে। 23-24-এ দেখো দুইটা প্রশ্ন, 22-23 আবার কয়টা, 5টা প্রশ্ন আসছে, তার মানে এখানে কিন্তু হিউজ প্রশ্ন তুমি পাচ্ছ, ঠিক আছে। 22-23-এ 5টা প্রশ্ন তুমি পাচ্ছ এখানে। 20-21-এ 2টা প্রশ্ন আসছে, 19-20-এ 3টা প্রশ্ন, যখন আসছে মিনিমাম 2টা প্রশ্ন আসছেই, যদি আসে তাহলে মিনিমাম 2টা প্রশ্ন আসবে, তার মানে এটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো কোষ বিভাজন, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, কারণ কোষ বিভাজনটা কি উদ্ভিদের কোষ বিভাজন না? আর আমাদের এখানে কৃষি সেক্টরে তোমাকে অবশ্যই কোষ বিভাজন সম্পর্কে জানতেই হবে, মাস্ট তোমাকে জানতে হবে। তার মানে কোষ বিভাজন চ্যাপ্টারটা আমার জন্য গুরুত্বপূর্ণ। দেখো প্রত্যেক বছরের প্রশ্ন হয় 2টা 3টা 2টা 3টা, মানে মিনিমাম 2টা প্রশ্ন আসেই, সর্বোচ্চ 3টা প্রশ্ন আসছে, মিনিমাম 2টা প্রশ্ন আসছে। তাহলে তোমার জন্য এই চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম যে 2টা চ্যাপ্টার এটা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই 2টা চ্যাপ্টার তোমাকে স্কিপ করা কখনোই যাবে না। এবং এখান থেকে কিছু স্পেসিফিক টপিক পড়লেই তোমার কিন্তু কভার হয়ে যাবে। তাহলে তুমি প্রশ্ন ব্যাংকটা দেখো, প্রশ্ন ব্যাংকটাকে টপিকগুলো দেখো যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর যদি নিজে নিজে টপিক অ্যানালাইসিস করতে না পারো তাহলে আমাদের এক্সাম এসে ভর্তি হয়ে যাও, সেখানে কিন্তু আমরা টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিব। এছাড়া অণুজীব, দেখো অণুজীব থেকে আমরা দেখতে পাচ্ছি 23-24-এ 2টা প্রশ্ন আসছে, 22-23-এ আসে নাই, 21-22-এ আসে নাই, 20-21-এ আসে না, আবার কি 19-20-এ 2টা প্রশ্ন আসছে। তার মানে তুমি যদি চাও যে আমি অণুজীবটা বাদ দিব, হ্যাঁ বাদ দিতে পারো, কিন্তু এখান থেকে যেটা আসে সেটা হচ্ছে ভাইরাস। এই যে ভাইরাস আছে না, এই ভাইরাসটা তুমি পড়বা, এই ভাইরাসের গঠন এবং ভাইরাস দ্বারা গঠিত যে রোগ, এই টাইপটা এখান থেকে আসে, ঠিক আছে। তো ভাইরাস পার্টটা তুমি দেখতে পারো, যদি অধ্যায়টা তোমার মনে হয় যে আমি পড়বো না, আমার পড়া নাই, তো তবুও তুমি ভাইরাসের পার্টটা দেখবা এবং বিগত সালের প্রশ্নটা দেখবা, তাহলে মোটামুটি এই অধ্যায় কভার হয়ে যাবে। এরপর নগ্ন বীজ ও আবৃত বীজ, এখান থেকে দেখো তো পাচ্ছ 23-24-এ একটা প্রশ্ন আসছে, 22-23-এ আসে নাই, 21-22-এ 2টা আসছে, 20-21-এ 2টা আসছে, 19-20-এ 2টা। তার মানে যখন আসে তখন একটা দুইটা করে আসে। তার মানে নগ্ন বীজে আবৃত বীজ উদ্ভিদটা তুমি পড়তে পারো, ঠিক আছে। এটা আমরা 2 স্টার দিতে পারি, এটা আমরা 2 স্টার দিতে পারি, ঠিক আছে। এবং নগ্ন বীজ উদ্ভিদ যেহেতু কৃষির সাথে রিলেটেড, কৃষির সাথে কিন্তু এই অধ্যায়টা রিলেটেড, তার মানে এই অধ্যায়টা তোমাকে পড়া তোমার জন্য সেফ, এই অধ্যায় থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। টিস্যু ও টিস্যুতন্ত্র, তো টিস্যু ও টিস্যুতন্ত্র থেকে আমরা যদি দেখি 23-24-এ তোমার 2টা প্রশ্ন আসছে, 22-23-এ 0টা, 21-22-এ 3টা, 20-21-এ 3টা। তো যখন শর্ট সিলেবাস থাকে না, অর্থাৎ যখন ফুল সিলেবাসের দিকে ছিল তখন কিন্তু এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল কিন্তু, হ্যাঁ। তো টিস্যু টিস্যুতন্ত্র এই অধ্যায় থেকে কিছু স্পেসিফিক পড়া যদি তুমি পড়তে পারো তাহলে মোটামুটি এখানে কভার করতে পারবা। হ্যাঁ, উদ্ভিদ শারীরতত্ত্ব এখানে তো বাদ দেওয়ার কোনো অপশনই নাই, এটা তোমার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। 3 স্টার একটা অধ্যায়। তো মোস্ট ইম্পর্টেন্ট কেন? কারণ তুমি দেখতে পাচ্ছ এখানে 23-24-এ 3টা প্রশ্ন আসছে, 22-23-এ 2টা আসছে এবং 21-22-এ ম্যাক্স প্রশ্ন আসে 5টা, বুঝতে পারছো? একটা অধ্যায় থেকে 5টা প্রশ্ন আসছে। তো তোমার যদি এবার যদি লাক ভালো থাকে, যদি এবছর 5টা দিয়ে দেয়, তাহলে বুঝতে পারছো তুমি স্কিপ, দেখো কিছু কিছু অধ্যায় আমি চাইলেও স্কিপ করতে পারবো না, তার মধ্যে কিন্তু উদ্ভিদ শারীরতত্ত্ব, কোষ ও কোষের গঠন, কোষ বিভাজন, হ্যাঁ এই 3টা চ্যাপ্টার তুমি চাইলেও স্কিপ করতে পারবা না, কারণ এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসবেই এবং এটা লিখে রাখতে পারো, এখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। জীব প্রযুক্তি মোস্ট ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট? দেখো তুমি দেখতে পাচ্ছ রিসেন্ট যে ইয়ারগুলো 23, 24, 22, 23 তিনটা তিনটা করে প্রশ্ন আসছে। দেখো জীব প্রযুক্তি যেহেতু কৃষিগুচ্ছে আমাদের কি গবেষণার অনেক সেক্টর আছে, তাই না? তো গবেষণা মানে কিন্তু এই যে জীব প্রযুক্তি, এটা তোমাকে অবশ্যই গুরুত্ব, গবেষণা ধর্মী মানেই তোমাকে এখানে জীব প্রযুক্তি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো যখন কৃষিবিদরা প্রশ্ন করবে, অর্থাৎ প্রশ্নের স্ট্যান্ডার্ড যদি মেনটেন করে, তাহলে অবশ্যই জীব প্রযুক্তিতে তারা প্রশ্ন দিবে।
জীব প্রযুক্তিতে তারা প্রশ্ন অবশ্যই দিবে। যদি আমি কৃষিবিদ, দেখো আমি যদি প্রশ্ন করি তাহলে অবশ্যই আমি জীব প্রযুক্তি দিব, কারণ কি এটা কৃষির সাথে কিন্তু রিলেটেড, এটা কৃষির সাথে রিলেটেড, তাহলে তুমি অবশ্যই জীব প্রযুক্তিটা পড়বা, ঠিক আছে, জীব প্রযুক্তিটা পড়বা। এবার আসো শর্ট সিলেবাসের বাইরে যেগুলো আছে, তো শর্ট সিলেবাসের বাইরে থেকে তেমন প্রশ্ন আসে নাই উদ্ভিদ বিজ্ঞানে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে 20-21-এ ওগুলো আমার দেখার দরকার নেই, কিন্তু আমি শর্টের মধ্যে অর্থাৎ 21-22 থেকে আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ প্রজনন, এখান থেকে শুধুমাত্র 21-22-এ দুইটা প্রশ্ন আসছিল, বাদ বাকি তোমার শৈবাল, ছত্রাক, জীবের বিস্তার, এগুলা থেকে কোনো প্রশ্ন, জীবের বিস্তার থেকে একটা প্রশ্ন আসছিল। তার মানে উদ্ভিদ প্রজনন আর জীবের বিস্তার এখান থেকে খালি 21-22-এ আসছিল, বাদ বাকি 22, 23, 23, 24 যেখানে আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হওয়ার কথা সেখানে কিন্তু উদ্ভিদ বিজ্ঞান থেকে প্রশ্ন আসে নাই। তার মানে তুমি জীববিজ্ঞান এখানে শুধুমাত্র শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়লেই তোমার কিন্তু কভার হয়ে যাবে, শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়লেই কভার হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কৃষিগুচ্ছের এক্সাম ম্যাচের ডিটেলস এখানে দেওয়া আছে, আমাদের এক্সামগুলো কৃষিগুচ্ছ পর্যন্ত হবে এবং এক্সাম কিন্তু রানিং, এখানে কিন্তু আমাদের এক্সাম ব্যাচ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এক্সাম ব্যাচ রানিং এবং যেগুলো এক্সাম হয়ে গেছে সেগুলো তুমি দিতে পারবা। এখানে এক্সাম আমরা অধ্যায় ভিত্তিক 30টা এক্সাম নিব, পেপার ফাইনাল নিব 9টা, সাবজেক্ট ফাইনাল নিব 4টা এবং মডেল টেস্ট 7টা আছে, এখানে আমরা 10টা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, 10টা নেওয়ার চেষ্টা করবো। তো গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস সাজেশন তুমি এখানে, এই যে টপিক অ্যানালাইসিস এটা কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সকল বিষয়ের জন্য, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে। টপিক অ্যানালাইসিস এবং যে সাজেশনগুলো আমরা দিব কৃষির জন্য, এগুলো তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে। হ্যাঁ, এছাড়া প্রয়োজনীয় সকল প্রশ্ন ব্যাংকের পিডিএফ তোমরা নিউ এডিশন পিডিএফ পেয়ে যাবে, নিউ এডিশন যারা এখনো বই কিনো নাই তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়া সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যে ফিচার সেটা হচ্ছে তোমাদের ম্যাথ এবং ফিজিক্সের প্রবলেম না, তো ম্যাথ এবং ফিজিক্সের আমরা কিন্তু রেকর্ডেড ক্লাস তোমাদের দিচ্ছি, ম্যাথ এবং ফিজিক্সের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আমরা দিয়ে দিচ্ছি এবং এগুলো সব চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, ঠিক আছে। তো চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তুমি যদি করো তাহলে তোমার অবশ্যই কিন্তু কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার হবে। যাদের ম্যাথে প্রবলেম আছে, যাদের ফিজিক্সের প্রবলেম আছে, তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ধরে ধরে করাই দেওয়া আছে। তো এই ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো আমরা এক্সাম ব্যাচটাতে অনেক বেশি ফিচার রাখছি শুধু তোমাদের ভালোর জন্য, যেন তোমরা মোটামুটি একটা অল্প টাকার মধ্যে কৃষিগুচ্ছের ভালো একটা প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। একটা গাইডলাইনের মধ্যে থাকার চেষ্টা করো। তো তুমি একটা এক্সাম আছে ভর্তি হওয়া মানে যে এই না যে তুমি শুধু এক্সাম দিবা তা কিন্তু না, তুমি কিন্তু একটা গাইডলাইনের মধ্যে থাকতে পারছো। তোমার যখনই কোনো প্রবলেম হচ্ছে সেটা তুমি শেয়ার করতে পারছো, তুমি সেখান থেকে গাইড নিতে পারছো, এটাই কিন্তু মূল বিষয়। তুমি মেন্টরশিপের মধ্যে থাকতে পারতেছো, তো এটা তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখানে তুমি ডাউট সলভিং এবং গাইডলাইন সেশন কিন্তু পেয়ে যাচ্ছ। তো এনরোল ফি কিন্তু 299 টাকা, এখনো কিন্তু ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্ট ফি দিয়ে তুমি এটা এনরোল করতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে কিন্তু ডিটেলস পেয়ে যাবে, ওকে। এরপর আসো গণিত দ্বিতীয়, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। তো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাণীর বিভিন্নতর শ্রেণীবিন্যাস, এখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসছে। এখান থেকে পর্ব রিলেটেড যে বৈশিষ্ট্যগুলো আছে না, পর্বের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো তোমার এখানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ। তো এখান থেকে দুইটা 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 একটা, তার মানে খুবই সম্ভাবনা আছে দুইটা প্রশ্ন এখান থেকে আসা, দুইটা প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। প্রাণীর পরিচিতি, এখান থেকে তোমার হাইড্রা, তারপর এখানে আমাদের তিনটা টপিক আছে, হাইড্রা, ঘাস ফড়িং, তারপর হচ্ছে রুই মাছ। তো রুই মাছ যেহেতু আমাদের কৃষি সেক্টরে কিন্তু রুই মাছটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, রুই মাছ এবং হাইড্রা, এটা কিন্তু রুই মাছ এবং ঘাস ফড়িংটা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো হাইড্রা থেকে কিন্তু কম প্রশ্ন আসে, তুমি ঘাস ফড়িং এবং রুই মাছ এই পার্টটা খুব ভালো করে পড়তে পারলে প্রাণীর পরিচিতি তোমার কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। তো চেষ্টা করবা কি রুই মাছটা ভালো করে পড়ার, ঠিক আছে, রুই মাছ রুই মাছ এবং হচ্ছে ঘাস ফড়িং, এই পার্টটা অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবা। এখান থেকে দেখো 23-24-এ 2-4টা প্রশ্ন আসছে, 22-23-এ 2টা প্রশ্ন আসছে, 21-22-এ একটা প্রশ্ন, 20-21-এ আসে নাই। তারপরে আমি রিসেন্ট ইয়ারে যদি দেখি 4টা 2টা করে প্রশ্ন আসছে, তার মানে অবশ্যই আমার এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। যদি এখান থেকে 2টা প্রশ্ন আসে তাহলে এই দুইটা অধ্যায় মিলে আমি কটা পাচ্ছি, এই দুইটা অধ্যায় মিলে আমি কিন্তু 4টা প্রশ্ন পেয়ে গেলাম, ঠিক আছে? 4টা প্রশ্ন কিন্তু এখান থেকে আমি পেয়ে গেলাম। এরপর হচ্ছে পরিপাক ও শ্বসন, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে। পরিপাক শ্বসন রিসেন্ট ইয়ারে দেখো 3টা প্রশ্ন আসছে, 22-23-এ একটা আসছে, 21-22-এ আবার 4টা আসছে, 20-21-এ 3টা আসছে। তার মানে খুবই সম্ভাবনা আছে তোমার এখান থেকে দেখো যখনই প্রাণী এগুলাতে বেশি প্রশ্ন আসছে, পরিপাক শ্বসন থেকে কিন্তু বেশি প্রশ্ন আসছে। তার মানে এই চ্যাপ্টারটা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। রক্ত সঞ্চালন এটা তুমি চাইলে স্কিপ করতে পারো, আবার নাও পারো, কারণ রক্ত সঞ্চালন এখানে রক্তকণিকা এই পার্টটা নিয়ে পড়লে তোমার কিন্তু অনেকটা কভার হয়ে যাবে। রক্তকণিকা, ঠিক আছে, রক্তকণিকার কাজ, রক্তকণিকার উৎপত্তি, হ্যাঁ, অ্যান্টিবডি কারা তৈরি করে, এই যে এই টাইপের যে প্রশ্নগুলো, অনুচক্রিকার কাজ কি, প্রকারভেদ, এগুলো পড়লে মোটামুটি কভার হয়ে যায়। এছাড়া এখান থেকে তোমার হৃৎপিণ্ড, এটার যে হৃৎপিণ্ড, হ্যাঁ, হৃৎপিণ্ড এবং হচ্ছে পেসমেকার, হৃৎপিণ্ড এবং পেসমেকার এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে। হৃৎপিণ্ড এবং পেসমেকার এই টাইপ থেকে কিন্তু প্রশ্ন আসে। তো তুমি চাইলে ভালো করে এগুলো পড়তে পারো। কিন্তু প্রথম তিনটা দেখো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিস্থিতি, প্রাণীর পরিপাক শোষণ, এটা তোমার স্কিপ করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে। আর রক্ত সঞ্চালন থেকে তুমি রক্তকণিকার পার্টটা ভালো করে দেখে নিবা। শোষণ ও শ্বাসক্রিয়া তুমি চাইলে এই অধ্যায়টা স্কিপ করতে পারো, কারণ এখান থেকে তোমার জন্য অতটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে না। তুমি শোষণ ও শ্বাসক্রিয়া থেকে শুধুমাত্র ফুসফুস এই পার্টটা পড়বো, ফুসফুসের কাজ, ঠিক আছে, ফুসফুসের কাজ এবং ফুসফুসের গঠন এই পার্টটা পড়লেই মোটামুটি তোমার কভার হয়ে যাবে। চলন অঙ্গ চালনা, এটা তুমি দেখো এখান থেকে যে অস্থির সংখ্যা, অস্থির সংখ্যা কোথায় কোন অস্থি থাকে, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো চলে আসে। তো এখান থেকে এই টাইপের প্রশ্নগুলো ভালো করে পড়বা, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছ যে তুমি 23-24-এ 3টা, 22-23-এ একটা, 21-22-এ আসে নাই, আবার 20-21-এ একটা, এরকম প্রশ্ন আসছে। তার মানে তুমি ধরে রাখতে পারো যে এখান থেকে একটা প্রশ্ন আসবে, এখান থেকে একটা প্রশ্ন আসবে। এরপর হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন, জিনতত্ত্ব বিবর্তনটা গুরুত্বপূর্ণ কেন? কারণ 22-23-এ এখান থেকে 6টা প্রশ্ন আসছে, তার মানে এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। একবার কিন্তু ম্যাক্স আসছে, তার মানে একবার ম্যাক্স আসা মানে আমার কিন্তু জিনতত্ত্ব বিবর্তন, এখানে যে জিনতত্ত্ব নিয়ে কথা হচ্ছে, জিনতত্ত্ব নিয়ে কথা হচ্ছে, তার মানে অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জিনতত্ত্ব গবেষণার সাথে কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, গবেষণার সাথে তোমার কিন্তু এই পার্টটা গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই তোমার এই পার্টটা কখনোই বাদ দেওয়া যাবে না, ঠিক আছে, এটা তোমাকে অবশ্যই পড়তে হবে। বজ্র নিষ্কাশন, এটা আমাদের শর্ট সিলেবাসে নাই, কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে গত বছর একটা, সমন্বয় নিয়ন্ত্রণ থেকে একটা প্রশ্ন আসছে, মানব জীবন ধারাবাহিকতা থেকে আসে নাই, প্রাণী আচরণ থেকে প্রশ্ন আসছে, 23-24-এ আসছে, 22-23-এ আসে। তুমি যদি শর্টের মনে করো তোমার শর্ট সিলেবাস খুব ভালো করে পড়া আছে, এবার তুমি শর্টের বাইরে পড়তে আসো, তাহলে কোন অধ্যায় পড়বা? শর্টের বাইরে পড়তে চাইলে তুমি ওই যে দেখো সমন্বয় নিয়ন্ত্রণ এটা পড়তে পারো, এবং প্রাণীর আচরণ এটা পড়তে পারো, ঠিক আছে, এই দুইটা অধ্যায় পড়তে পারো। শর্টের বাইরে থেকে এই দুইটা অধ্যায় তুমি পড়তে পারো যদি শর্টের বাইরে পড়তে যাও। শর্ট সিলেবাসে তোমাকে আগে খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে, শর্টের বাইরে দরকার নাই ভাই, তুমি শর্ট সিলেবাসটাকে খুব ভালো করে শেষ করো, তাহলেই মোটামুটি তোমার জীববিজ্ঞান প্রিপারেশন হয়ে যাবে। এবং এখানে জীববিজ্ঞান আহামরি কঠিন আসবে না, আহামরি কঠিন আসবে না। এখন জীববিজ্ঞানটা তুমি অধ্যায়গুলো কোনগুলো গুরুত্বপূর্ণ দেখো আর একটু আলোচনা করি, আর একটু সার সংক্ষেপ তোমাদের জন্য করে দিই। যারা এই অধ্যায়গুলো সবই পড়তে পারে তোমাদের জন্য আর একটু সিলেবাস ছোট করে দিই। যাদের টার্গেট 20 প্লাস, যাদের টার্গেট 20 প্লাস, অল্প কিছু অধ্যায় পড়ে 20 প্লাস যাদের টার্গেট তাদের জন্য এটা, ঠিক আছে। তো তোমরা এখানে প্রথম পত্র থেকে কোষের গঠন, কোষ বিভাজন, উদ্ভিদ শারীরতত্ত্ব, জীব প্রযুক্তি, এই চারটা চ্যাপ্টার অবশ্যই ভালো করে পড়বা এবং এখান থেকেই তোমরা মিনিমাম 12 প্লাস প্রশ্ন কমন পাও। মিনিমাম 12 প্লাস প্রশ্ন এখান থেকে আসবে, এই অধ্যায়গুলো থেকে 12 প্লাস প্রশ্ন চলে আসে, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে সলভ করবা। জীববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে প্রাণীর শ্রেণীবিন্যাস, এটা পরিবেশ, এখান থেকে তুমি মিনিমাম হচ্ছে 9টা প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবা, ঠিক আছে। 9টা প্রশ্ন তোমার এখান থেকে আসবে, 3টা থেকে 9টা প্রশ্ন তুমি পাবা। রক্ত সংবহনতন্ত্র, জিনতত্ত্ব বিবর্তন, এই দুইটা মিলে তুমি এখান থেকে পাবা হচ্ছে মোটামুটি 2 থেকে 3টা। তাহলে তোমার দেখো এখানে কয়টা হলো 12টা, এখানে হলো 12টা, তো টোটাল কত 24টা প্রশ্ন তুমি কিন্তু পেরে যাচ্ছ, ঠিক আছে। আর যদি প্রশ্ন ব্যাংক সলভ করো তাহলে মোটামুটি তোমার 24-25টা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে অল্প পড়েও কিন্তু আমরা বেশি মার্ক তুলতে পারবো। আমার সব পড়ার দরকার নেই, আমি কিন্তু স্পেসিফিক কিছু চ্যাপ্টার সিলেক্ট করে ভালো মার্ক তুলতে পারবো। এবার আসো কিভাবে তুমি পড়বা। পড়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই বিগত বছর প্রশ্ন কি করতে হবে, টপিক অ্যানালাইসিস করতে হবে। আর টপিক অ্যানালাইসিস তোমাকে মাস্ট। তুমি যখন টপিক অ্যানালাইসিস করে পড়বা তোমার পড়াটা অনেক বেশি কম্প্রেস হয়ে যাবে, ঠিক আছে। তো টপিক অ্যানালাইসিস যারা করতে পারবে না তাদের কিন্তু আমাদের এগ্রি এক্সাম ব্যাচ যেটা আছে, এগ্রি এক্সাম ব্যাচ, তো এখানে কিন্তু আমরা দিয়ে দেবো যে আমাদের এক্সাম ব্যাচে কিন্তু টপিক অ্যানালাইসিস তোমরা পেয়ে যাবে এবং শেষ মুহূর্তে সাজেশন তোমরা পেয়ে যাবে। অর্থাৎ টপিক অ্যানালাইসিসটাই সাজেশন হিসেবে কাজ করবে, ওই অধ্যায় ওই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তোমার জন্য। আচ্ছা, মূল বইয়ের দাগানো লাইন ইম্পর্টেন্ট। তো ভাই কোন দাগানো লাইন, যে কোনো দাগানো লাইন, মেডিকেল লাগাইছে না সমস্যা নেই, ওই মেডিকেলেও কিন্তু গুরুত্বপূর্ণ টাইপগুলো দেখাইছে, সমস্যা নেই। তুমি যখন টপিক অ্যানালাইসিস করবে না তখন তোমার দাগানো লাইন তুমি নিজেই করতে পারো, তুমি নিজেই দাগাতে পারবা। টপিক করছো যে এই টপিক থেকে প্রশ্ন আসছে, প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখছো যে এই টপিক থেকে প্রশ্ন আসছে, তো বই থেকে ওই টপিকগুলো ভালো করে পড়ে ফেলো। দাগানো লাইন ডাজন্ট ইম্পর্টেন্ট, দাগাবা তুমি, তুমি নিজে দাগাও, কই থেকে দাগাবা, টপিক অ্যানালাইসিস করে দাগাও, ঠিক আছে। আচ্ছা, বোল্ড করা লাইনগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে এবং কৃষি প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করো, ব্যাস এই তিনটা কম্বাইন্ড আকারে পড়ো, ইনশাআল্লাহ তোমার কৃষিতে খুব ফুল একটা মার্ক। তুমি যদি ভালো করে সবগুলো অধ্যায় পড়তে পারো, যদি শর্ট সিলেবাস থেকে প্রশ্ন না আসে, তো শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হয়, শর্ট সিলেবাস থেকে মিনিমাম তো তুমি যদি সবচেয়ে খারাপ প্রশ্ন আসে, মনে করো শর্টের বাইরে থেকে বেশি প্রশ্ন আসে, তাও তুমি 25টা প্রশ্ন তো শর্ট থেকে পাবাই, ঠিক আছে। দুইটা প্রশ্ন তোমার সর্বোচ্চ শর্টের বাইরে থেকে আসতে পারে, ঠিক আছে। তার মানে তোমার 28টা প্রশ্ন তুমি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবা। জাস্ট এভাবে পড়তে পারলে তোমার 25 প্লাস তোমার এনশিওর করা কোনো ব্যাপার না, 25 প্লাস এনশিওর করা কোনো ব্যাপার না। যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের জন্য কিন্তু খুবই ইজি এই মার্ক তোলা। আর যারা কৃষি গুচ্ছ পাশাপাশি রাবি প্লাস গুচ্ছ এক্সাম দিবা তাদের জন্য কিন্তু আমাদের রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচ রয়েছে। তো আমাদের কৃষি গুচ্ছ এক্সাম ব্যাচ রয়েছে, রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচ রয়েছে, যে যেটাতে পরীক্ষা দিবা তাদের জন্য আমরা সবকিছু দিচ্ছি। তো আমাদের কৃষি গুচ্ছ তো ফিচারগুলো বললাম, রাবি প্লাস গুচ্ছ আমরা এক্সাম গুচ্ছ ক পর্যন্ত নিব, এখানে অধ্যায়ভিত্তিক 40 প্লাস এক্সাম পাবা, পেপার ফাইনাল এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাবা, মডেল টেস্ট পাবা 20টার মতো, হ্যাঁ।
রাবি এবং গুচ্ছ স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, সকল বিষয়ের টপিক অ্যানালাইসিস তুমি এখানে পেয়ে যাবে এবং রিভিশন ম্যারাথন ক্লাস থাকবে এখানে 10টা, এখানে ক্লাস থাকবে রিভিশন ম্যারাথন ক্লাস 10টা, খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপরে 10টা ক্লাস আমরা নিব এবং এই ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে পরীক্ষার আগে। এবং এটার ফি কিন্তু 500 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি, আমরা ডিসকাউন্টটা বাড়াইছি প্রথম 500 জনের জন্য। হ্যাঁ, এটা 350 টাকা তোমরা ভর্তি হতে পারবা। তো এটার ডিটেলস তোমরা এখানে পেয়ে যাবা। তো দ্রুত হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম করো, তাহলে মোটামুটি ডিটেলস তোমরা পেয়ে যাবা। আর এটার পিডিএফ যদি তোমরা পেতে চাও, পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, তো ওখানে তোমরা যুক্ত হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে, তাহলে এটার পিডিএফটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। এরপরও তোমরা কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করতে বলছো, অ্যানালাইসিস চাও, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো অনেকে জীববিজ্ঞান চাচ্ছিল, এই জন্য জীববিজ্ঞান দিলাম, এরপরে কোনটা চাচ্ছ তোমাদের কথার উপর ভিত্তি করে কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।